হে ভগবান, আমরা এত বছর ধরে এই দুঃখ কষ্ট এই জন্য সহ্য করেছি যে যে আমাদের দাদা পড়াশোনা করে ভালো চাকরি করে আমাদের দুঃখের দিনগুলো দূর করে দেবে। এর জন্য ভগবান তুমিই আমাদের ভরসা।
হ্যাপি দিওয়ালি, খুব এনজয় করো। হ্যাপি দিওয়ালি সবাইকে।
হ্যাপি দিওয়ালি।
আমাদের যদি মেয়ে হয় তোমার মতন হবে, আর যদি আমাদের ছেলে হয় ঠিক আমার মতন হবে।
এই কুমার, এদিকে আয়।
দেবকী, কোথায় যাচ্ছ?
হুম, আমার খিদে পেয়েছে।
এদিকে এসো। আরে এসো না।
আমি বললাম তো।
আরে আরে কোথায় যাচ্ছ?
এই দীপাবলি এলে আমরা সবাই মিলে খুব আনন্দ করি।
এই, এত কিছু করে তুমি সহজেই পালিয়ে যেতে চাইছো? ভদ্রভাবে আমার সাথে গিয়ে আমার দাদাদের সবকিছু সত্যিটা বলো।
হ্যাঁ, হেভি আনন্দ হচ্ছে কিন্তু। ও, এই দিওয়ালির রাতটা না।
আমার সাথে তোমাকে বিয়ে করতে হবে। আমার দাদার চোখে ধুলো দিয়ে পালানোর একদম চেষ্টা করবে না, বুঝেছ? না হলে ফল কিন্তু ভালো হবে না। কি ভাবছো তুমি?
জাস্ট ছ মাস অপেক্ষা করো, তারপর আমি তোমার সাথে বিয়ে করে নেব। কিন্তু প্লিজ তার আগে এইসব কথা কাউকে বলো না, নাহলে আমার বন্ধুরা খুব খারাপ ভাববে।
আচ্ছা, কিন্তু কেন?
কারণ আমি আমার বন্ধুদের হারাতে চাই না, আর আমি ওদেরকে ভীষণ ভালোবাসি। তাই প্লিজ তুমি রাজি হয়ে যাও।
ওকে।
I like you.
আমি ভাবতেই পারিনি যে এই মাসে দেড় কোটি টাকা লাভ হবে, তাই খুব তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিতে চাইছি। কোনো ম্যারেজ হলে কিংবা কোনো ফাইভ স্টার হোটেলে কিংবা কোনো ক্লাবে রিসেপশনের আয়োজন করব।
আমার বোন যখন হ্যাঁ বলে দিয়েছে তাহলে এত চিন্তা ভাবনা করে কি লাভ, তাই না?
হ্যাঁ,
কালকের পার্টিতে খুব আনন্দ হবে, পুরো শহর তাকিয়ে থাকবে।
শালাবাবু, পার্টিতে এঙ্গেজমেন্টটা করিয়ে দিন, তারপরে দেখবেন ব্যবসায় লাভ কাকে বলে।
তুমি ঠিকই বলেছ দাদা।
খুব লাভ হবে কিন্তু।
রাকেশ কোথায়? ও বাইরে গিয়েছে, ওর কাছে যেতে হবে। আমি গাড়িটা নিয়ে যাব? হ্যাঁ নিয়ে যাও না।
এই ছেলেটা কি এখানেই থাকে নাকি?
উপরের রুমে থাকে ও, ফ্যামিলি ফ্রেন্ডের মতো হয়ে গেছে।
অন্য কোথাও থাকার ব্যবস্থা করে দিলে ভালো হয়।
আরে সত্যি ভীষণ ভালো ছেলে ও, কোনো খারাপ নেশা নেই, আর মাও ওকে ভীষণ ভালোবাসে।
বাড়িতে একটা সমর্থ মেয়ে রয়েছে, আর এ একটা চ্যাংড়া ছেলে, কখন যে কি ঘটে যাবে কেউ বলতে পারে না।
এটা আবার কে? শালাবাবু, দেবকী কি বাড়ি নিয়ে যাব? তাহলে একটু একান্তে সময় কাটাতে পারতাম।
তুই চুপ কর।
ভালো হয়েছে মেয়েটা আমার কাছাকাছি নেই।
এই ফোন তুলছিস না কেন রে? কখন থেকে ফোন করছি, তুলছিসই না।
এই মুরলি, কি হয়েছে?
নমস্কার দাদা।
আরে বলবি তো কি হয়েছে?
তুই আজকাল কলেজ আসছিস না কেন রে? আরে আপনি কিছু বলুন না, কলেজেই যাই না।
কলেজের কথা ছাড়, কালকে পার্টিতে কিন্তু আসতেই হবে।
কালকে পার্টি হবে।
আরে কিসের জন্য ভাই? আরে ভাই তোরাও না।
আমি কি কালকে তোমার বাড়িতে আসবো?
হ্যাঁ নিশ্চয়ই এসো, আমার ভালো লাগবে।
হ্যাঁ, তুমি আমাকে পছন্দ করো?
হ্যাঁ তোমাকে আমার খুব ভালো লাগে।
ডেটে যাবে আমার সাথে?
তোমাকে কি করে বারণ করতে পারি আমি?
আচ্ছা ওকে, কোথায় যাব আমরা?
উটি।
আরে এটা আবার কি সমস্যা শুরু হয়ে গেল?
কি হচ্ছে বলতো এসব?
হ্যাঁ
হাই।
হুম, আমার সাথে কথা বলবে না, আমি তোমার উপর রেগে আছি।
কেন?
যখন আমি তোমাকে ডাকছিলাম তুমি দাদার সাথে কেন চলে গেলে?
হুম, মিথ্যে কথা বলে ফেসে যাওয়ার থেকে ভালো যে সত্যি কথা বলে বেঁচে যাই। আসলে আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম।
হুম, তুমি ভালো করে মিথ্যেটাও বলতে পারো না, তাই সত্যিটাই বলো। বলো কোথায় গেছিলে?
সত্যি কথা কে বিশ্বাস করে? আমি সত্যি বলছি।
ওহো, আমি সিরিয়াসলি জিজ্ঞেস করছি।
এ কিছুতেই শুনবে না। হ্যাঁ, তার থেকে ভালো যে আমি তোমাকে সামনাসামনি দেখাই।
হুম, সেটা কি করে?
হ্যাঁ,
ঠিক আছে।
আমি ওর জন্য অপেক্ষা করছিলাম, আর ও আস্তে আস্তে আমার দিকে এগিয়ে এলো, আর তারপর ও আমাকে ধরে ফেললো, আর ঠিক তারপরেই।
হুম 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 হুম।
ও বলল ও আমাকে ভালোবাসে, আর আমিও হ্যাঁ বলে দিলাম। সব টাকা ওর ওপরে খরচা করে দিয়েছি। ঘুরতে নিয়ে যেতে বলল। আমি বাড়িতে বসে ওর জন্য অপেক্ষা করছি, ও এখনো এলো না কেন? আর কতক্ষণ ওর জন্য অপেক্ষা করব? আমি আর থাকতে পারছি না তো।
এই রাজি হয়ে যাও।
এই আমি জানি তোমার অন্য কোনো প্ল্যান আছে, তাই না? দেখো তুমি এরকম করো না, আমি মুরলীকে খুব ভালোবাসি।
তুমি মুরলীকে ভালোবাসো আর চাও যে আমি তোমার কথাতে বিশ্বাস করি।
হুম হুম হুম।
ওই দিন সিনেমা হলে যখন তোমায় টাচ করেছিলাম কি বলেছিলে?
ও
ওর সাথে বিয়ে হবে তোমার?
এই না না না, ওটা শুধু টাইম পাস ছিল।
ও তোমার জন্য একদম ঠিক নয়, আমি তোমার জন্য ঠিক। হুম, ওকে বাই।
আমার বাবা মা সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে।
খোলো দরজাটা, খোলো বলছি, বাইরে এসো তুমি। আরে চেঁচামেচি করো না, বাইরে এসো।
আরে ছাড়বো না আজকে তোকে আমি, মেরে ফেলবো তোকে।
ছাড় আমাকে।
দাঁড়া, আমি তোকে আজকে ছাড়বোই না, আমি তোকে কিছুতেই ছাড়বো না। এই সীতা, এই তুই নিজের কাজ কর, তোকে তো আমি কিছুতেই ছাড়বো না, এক্ষুনি দেখাচ্ছি মজা। চল চল, আমাকে মারছিস তুই? হ্যাঁ, ছাড়বো না আমি তোকে কিছুতেই।
কি হচ্ছে কি ভিতরে? বাইরে এসো।
বিনা এনকোয়ারিতে ওরা শুনবে না। চার সপ্তাহের জন্য ওদের সাসপেন্ড করে দিচ্ছি।
বুঝতে পারছি না কি হয়েছে।
সবাই একসাথে আসছে, বুঝতে পারছি না কি ব্যাপার। কি ভাই, যা বলেছিলাম সেসব পেয়ে গেছিস?
কি কুমার আর সোমা?
এ কি রে ভাই, তোরা নিজেদের মধ্যে ঝামেলা করছিস, এসব ঠিক না।
থামো।
স্যার, ওরা এভাবেই প্রত্যেকদিন মারপিট করে। আজ তো নিজের চোখেই আপনি দেখতে পেলেন। এবার ওদেরকে কড়া শাস্তি দিন আপনি।
আমাকে বোঝাতে হবে না।
এইবার একে ক্ষমা করে দিই স্যার, এটা ওর জীবনের ব্যাপার, আর পরীক্ষাও এসে গেছে।
স্যার আপনি জানেন না স্যার, এরা সবাই মিলে ম্যাডামের বিয়ে ভেঙে দিয়েছিল। আপনি চাইলে ম্যাডামকেই জিজ্ঞেস করুন।